প্রতিযোগীদের কাছে মার্বেল এবং চামচ পৌঁছে দেন। আপনারা মুখে মার্বেল নিয়ে অপেক্ষা করুন, হাসান স্যার বাঁশি বাজাবে। আপনারা দেখেন, আপনারা ধীরে সুস্থে যাবেন, কেউ তাড়াহুড়া করবেন না। ধীরে সুস্থে গেলে চ্যাম্পিয়ন হওয়ার চান্স থাকবে বেশি। অনেকে তাড়াহুড়া করতে গিয়ে মার্বেল ফেলে দেয়, কিন্তু পরবর্তীতে আর জয়ী হতে পারে না। মেকশিওর করবেন মার্বেলটা যেন মুখে থাকে। আর আপনাদের টার্গেট থাকবে ওই পাশে পৌঁছানো, মার্বেল মুখে নিয়ে ওই পাশে পৌঁছানো। আশেপাশে তাকাবেন না, আশেপাশে প্রতিযোগিতা থেকে তাকালে মার্বেল পড়ে যেতে পারে। সো মেক শিওর করবেন মার্বেল চামচে আছে, যত সময় লাগুক আস্তে আস্তে যাবেন। সো রেডি, আমি চেক করে কনফার্ম করলে হাসান স্যার বাঁশি বাজাবেন। Sir okay,
এই ফার্স্ট যাই যে ওই যাই যে এটা গেছে গাড়ি ও তো আয় হায়। ফার্স্ট এটা ফার্স্ট এটা ফার্স্ট এটা ফার্স্ট ফার্স্ট।
আমরা বিজয়ী পেয়ে গেছি, তিন নাম্বার বিজয়ী। থার্ড, থার্ড না, এটা পড়ে গেছে, না না না, এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে, থার্ড, এটা থার্ড, এটা এটা পড়ে গেছে, হ্যাঁ ওনারটা পড়ে গেছে। আমরা বিজয়ী তিনজন পেয়ে গেছি। সকলকে অভিবাদন। মার্বেল চামচ খেলার সাথে সাথে আমাদের আজকের প্রথম অধিবেশনের মহিলাদের অংশগ্রহণে যে খেলাগুলো ছিল সেগুলো সমাপ্তি হলো।